ভাইরাল অডিও ক্লিপ কাণ্ডে দ্বিতীয় সিপিএম এর যুব সংগঠনের নেতা কলতান দাশগুপ্ত গতকাল কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন তারপরেই আজ বিধাননগর উত্তর থানা থেকে প্রথমে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় বিধাননগর কোর্টে তোলা হলে সেখান থেকেই তার জামিন হয়ে যায় বিধাননগর কোর্টের বাইরে প্রচুর এর যুব কর্মী সমর্থকদের উল্লাস করতে দেখা যায় তিলোত্তমার ন্যায বিচার হচ্ছে ততক্ষণ আলাদা কোনো অনুভূতির ব্যাপার নেই এই লড়াই চলবে এবং তিলোত্তমার বিচার ততটাই অসুস্থ বিচার হলে তবে একটা অন্যরকম ভালো অনুভূতি হবে তার এখন নয় ন্যায্য বিচার হতে হবে তার জন্য আন্দোলন গোটা দেশে ছড়িয়ে পড়েছে এই আন্দোলন চলবে ন্যায্য বিচার না পাওয়া করবে লড়াইকে জানাই ন্যায্য বিচারের দাবিতে যে কোনো আন্দোলনের পাশে আমরা আছি ষড়যন্ত্র সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে কিন্তু এই সময়কার সবচেয়ে বড় ষড়যন্ত্র ঘটেছিল আটই আগস্ট মাঝরাতে এই তিলোত্তম নির্যাতন এবং খুনের ঘটনা সেই ঘটনার যতক্ষণ অবধি না যথাযথ বিচার হচ্ছে ততক্ষণ অবধি আমরা কেউ হাল ছাড়ছি না একদম রাস্তা থেকে পিছিয়ে আসার কোন প্রশ্ন নেই যত আক্রমণ তত রাস্তায় নেমে লড়াই করা ভয়ের প্রশ্ন নেই বরং এই ঘটনা আমাদের জীবনে আরো নতুন সাহস তৈরি করে দিয়েছে যে স্বৈরাচার যখন আমাদের বিরুদ্ধে লড়াইতে নেমেছে তখন আমরা ঠিক রাস্তায় আছি